আসসালামু আলাইকুম। সো আজকের যেটা, এটা আমরা দেখব যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আমরা একটা প্যাকেজ আসলে কিভাবে পারচেস করব সেই জিনিসটা নিয়ে। সো প্রথমে আমরা চলে যাব ড্যাশবোর্ডে, লগ ইন করে ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে আমরা দেখব যে প্ল্যান নামের একটা অপশন আছে, ওইটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যদি আপনার কোনো প্ল্যান কিনা থাকে সেক্ষেত্রে এরকম একটা অপশন থাকবে, এক্সপায়ার্ড 15 মার্চ 2025, মানে আমার এক মাস পরে 15 তারিখে এটা পারচেস করা হয়েছে এবং এক মাস পরে এই মার্চ মাসের 15 তারিখে আমার এটা আবার রিনিউ করতে হবে। এখন যদি মনে করেন যে আমি এই আমার টিম বড়, সব কিছু বড়, আমি যদি এটা পারচেস করি, সো এটার ক্ষেত্রেও সেম। প্রথম যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আমি বলবো যে আপনি এটা নিয়েই শুরু করতে পারেন, তারপর আস্তে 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 এগুলো আপনারা আপগ্রেড করতে পারেন। সো আমি যদি এটা দেখাই, এটা আমি মনে করেন যে আপডেট করতে চাচ্ছি। সো এরপরে আমি চলে যাব হলো এখানে যদি আপনার অপশন থাকে, যদি দেখা গেলো বিকাশ নগদ যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে বিকাশ পেমেন্ট করতে পারবেন অথবা নগদে সেন্ড মানি করতে পারবেন। আবার ব্যাংকে যদি কেউ পেমেন্ট করতে চান, পেমেন্ট করে জাস্ট এখানে স্ক্রিনশটটা দিবেন, দেওয়ার পরে আপনারা হলো পে নাওতে দিলে এটা আমাদের কাছে রিকোয়েস্ট চলে আসবে, এটা আমাদের অফিস থেকে অ্যাকসেপ্ট করে দিলে আপনার প্ল্যানটা সাকসেস হবে। অথবা আপনি যেটা করতে পারেন যে আপনার আসলে অত প্যারা নেওয়ার দরকার নাই, আপনি জাস্ট এই যে বিকাশ যে অপশনটা, পেমেন্ট অপশন আছে, কোনো আপনার ফি প্রয়োজন হবে না, জাস্ট এটা যে আপনি পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পর আপনার যে বিকাশ এটা আছে, এখান থেকে আপনি যদি কনফার্ম করে দেন বিকাশ নাম্বার, তারপরে হলো কোড এবং পিন দিয়ে যদি কনফার্ম করে দেন, সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট এই প্যাকেজটা পারচেস হয়ে যাবে এবং এটা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। সো ম্যানুয়ালি না করার থেকে আমরা ট্রাই করব যে অটোমেটেড করার জন্য আর কি। সো এরপরে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিওগুলো দেওয়ার ট্রাই করব। আমাদের প্ল্যান বাই করা হয়ে গেছে। আমাদের বাই করার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের থিমটা সেট আপ করতে হবে। আমরা চলে যাব থিমে। থিমে যাওয়ার পরে আমাদের অনেকগুলো থিম পাবো, যেহেতু আমরা বাংলাদেশের জন্য থিমটা ইউজ করব। সো আমরা বাংলাদেশের লাস্টের এটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে কোনো একটা কালার যদি চয়েস হয়, আমি সেই কালারটা চয়েস করে দেন সেভ চেঞ্জে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। সো সেভ চেঞ্জে ক্লিক করার পর আমার যে কাজটা থাকবে সেটা হলো, আমি যদি দেখি আমার স্টোর, আমার এই সাইটটা কেমন হয়েছে, এটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট আসলে সাইটটা এই হয়ে যাবে, কিন্তু এই সাইটটা আপনাকে সেট আপ করতে হবে। তো যখন আপনার পারচেস করা হয়ে যাবে, এরকম আপনার একটা ইন্টারফেস আসবে হোম পেজে। সো আসার পরে এখন আপনাকে এটা সেট আপ করতে হবে। সো আমরা হলো নেক্সট পার্টে সেট আপ প্রতিটা অপশন ধরে ধরে আপনাকে সেট আপের অপশনটা দেখাই দিব।